নারায়ে তাকবীর দিয়ে সময় নষ্ট করে লাভ নেই, কথা শুনেন, কথা বুঝেন। আল্লাহর যাবতীয় বিধিবিধান তিন প্রকার। প্রথম প্রকার বিধিবিধানের নাম ইলমে আকাইদ, যা শুধু অন্তরে বিশ্বাস করতে হয়। দ্বিতীয় প্রকার বিধিবিধানের নাম ইলমে ফেকা, যা শরীরের বাহ্যিক অঙ্গের দ্বারা পালন করতে হয়। তৃতীয় প্রকার বিধিবিধানের নাম ইলমে তাজকিয়া, যা বিশ্বাসও করতে হয় অন্তরের দ্বারা, পালনও করতে হয় অন্তরের দ্বারা। এই তিন এলেমের সমষ্টির নাম মুমিন মুসলমানের দিন। আমি কি আপনাদেরকে দিন বুঝাইতে পারলাম? মুমিন মুসলমানের দিন কত এলিমের নাম? প্রথম এলিমের নাম হইল ইলমে আকাইদ, দ্বিতীয় এলিমের নাম হইল ইলমে ফেকা, তৃতীয় এলিমের নাম হইল ইলমে তাজকিয়া। ইলমে আকাইদ আল্লাহর ওই সমস্ত বিধান জানার নাম যেগুলি শুধু অন্তরে বিশ্বাস করতে হয়। ইলমে ফেকা আল্লাহর ওই সমস্ত বিধান জানার নাম যেগুলি শরীরের বাহ্যিক অঙ্গের দ্বারা পালন করতে হয়। ইলমে তাজকিয়া আল্লাহর ওই সমস্ত বিধান জানার নাম যেগুলি বিশ্বাস করতে হয় অন্তরের দ্বারা, পালনও করতে হয় অন্তরের দ্বারা। এই তিন প্রকার এলিমের সমষ্টি হল মুমিন মুসলমানের পরিপূর্ণ দিন। বুঝাতে পারলাম? এই মর্মে আল্লাহ বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম, ইসলামের যাবতীয় বিধিবিধান পরিপূর্ণ করে দিলাম। এখন একটা আনুষঙ্গিক কথার মীমাংসা। অন্তরের দ্বারা পালনীয় বিধানগুলির একটা উদাহরণ আমরা বুঝলাম। আমার নমাজে আমি আল্লাহর ধ্যানে মগ্ন থাকবো, যে আল্লাহর বিধান, তোমার নমাজে তুমি আল্লাহর ধ্যানে মগ্ন থাকো। তাহলে আমার নমাজে আমি আল্লাহর ধ্যানে মগ্ন থাকবো, এটা আল্লাহর বিধান কিনা? কত প্রকার, কত নম্বরের? 3 নম্বর, যে আল্লাহর তৃতীয় প্রকারের বিধান, অন্তরের দ্বারা পালনীয় বিধান। কিন্তু আমরা কি সকলেই নমাজের সময় আল্লাহর ধ্যানে মগ্ন থাকতে পারি? পারি না। এখানে দুইটা জিনিস বুঝতে হবে, পারি না কেন, আর একটা হলো পারবো কিভাবে। আল্লাহর বিধান, আমি যেন আমার নমাজে আল্লাহর ধ্যানে মগ্ন থাকতে পারি, কিন্তু বাস্তবে দেখা যায় আমরা পারি না। এখানে দুইটা কথা জরুরি ভিত্তিতে বোঝার ব্যাপার। একটা হইল পারি না কেন, আমি আমার নমাজে আল্লাহর ধ্যানে মগ্ন থাকতে পারি না কেন? যদি পারি না তাহলে কি আল্লাহর বিধান মতোই নমাজটা হয়? বুঝি শুনি কৌকা বাবা, আমি যদি আমার নমাজ আল্লাহর ধ্যানে মগ্ন থাকতে পারি না, তাইলে কি আল্লাহর বিধান মতোই নমাজটা হয়? হয় না। তাইলে এই ক্ষতিটা যে আমি করতেছি, কেন করতেছি? প্রথমে বুঝতে হবে পারি না কেন।
দুই নম্বরে বুঝতে হবে পারার উপায় কি। এই দুইটা কথা বোঝা কি খুব বেদরকারি না অত্যন্ত দরকারি? অত্যন্ত দরকারি। আল্লাহর তৃতীয় প্রকার বিধান অন্তরের দ্বারা পালন করার মতো। নমাজে আমি আল্লাহর ধ্যানে মগ্ন থাকবো, এটা অন্তরের দ্বারা পালনীয় বিধান, কিন্তু আমি পারি না, কাজেই আমার নমাজ আল্লাহর বিধান মতো হয় না। কেন আমি পারি না, নমাজটা কেন আল্লাহর বিধান মতো আমি পড়তে পারি না, এটাও বোঝার মতো একটা জরুরি বিষয়। আর একটা হইল পারবো কিভাবে, ওইটা বোঝাও দরকারি কিনা? দরকারি না? দরকারি। প্রথমে আমরা বোঝার চেষ্টা করি আমরা নমাজে আল্লাহর ধ্যানে মগ্ন থাকতে পারি না কেন। তার কারণ বর্ণনা করে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তানের একদল স্পেশাল বাহিনী আছে যাদেরকে বেনমাজিদের কাছে পাঠায় না, নমাজিরা যখন নমাজ শুরু করে দেয় তখন তাদের কাছে পাঠায়। হাদিসের অংশ বুঝে থাকতে বলুন, শয়তানের স্পেশাল বাহিনী বেনমাজিদের কাছে পাঠায় না নমাজিদের কাছে? কোন সময়? যখন ওই নমাজ শুরু করে তখন ওই পাঠায় দেয়। রসুল বলেন এই বাহিনীর ডিউটি হলো যতক্ষণ পর্যন্ত নমাজিটা নমাজে থাকবে ততক্ষণ পর্যন্ত সংসারের হাজার কথা তার মনে জাগ্রত করে দেবে। শয়তানের স্পেশাল বাহিনীর কারণে আমি নমাজে আল্লাহর ধ্যানে মগ্ন থাকতে পারি না। আমি কৃষক হয়ে থাকলে ক্ষেতের গৃহস্থীর কল্পনা জল্পনায় নমাজ শেষ করে দেই। আমি ব্যবসায়ী হয়ে থাকলে দোকানের বেচা কিনার কল্পনা জল্পনায় নমাজ শেষ করে দেই। আমি চাকুরিজীবী হয়ে থাকলে অফিস আদালতের কল্পনা জল্পনায় নামাজ শেষ করে দেই। বলেন কেন পারি না? শয়তানের স্পেশাল বাহিনীর চক্রান্তের কারণে। শয়তানের স্পেশাল বাহিনীর চক্রান্তের কারণে আমি আমার নমাজে আল্লাহর ধ্যানে মগ্ন থাকতে পারি না। অথচ এটা আল্লাহর একটা বিধান, নমাজে আল্লাহর ধ্যানে মগ্ন থাকো। আমার কথা যদি আপনারা বুঝে থাকেন তাহলে বলুন, আমরা যারা নমাজে আল্লাহর ধ্যানে মগ্ন থাকতে পারি না, আমরা আল্লাহর বিধান মতোই নামাজ পড়ি না বিধান লঙ্ঘন করেই নামাজ পড়ি? এই বিধান লঙ্ঘনের একটা পরিণতি আছে। কি পরিণতি? নমাজ পড়েও নমাজের পুরস্কার থেকে বঞ্চিত থাকতে হবে। নমাজ পড়েও নমাজের পুরস্কার থেকে বঞ্চিত থাকতে হবে। বলেন আল্লাহর এই বিধান লঙ্ঘন করার কোনো পরিণতি নাই? পরিণতি আছে। এই পরিণতি কি আমি বুক করতে প্রস্তুত থাকব না আল্লাহর ধ্যানে মগ্ন হওয়ার ব্যবস্থা শিখব? হ্যাঁ, ব্যবস্থা শিখব। এবার আমরা আল্লাহর ধ্যানে মগ্ন থাকার ব্যবস্থাটা শিখাবে কিভাবে শিখা যায় বোঝার চেষ্টা করি।
হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি যদিও আল্লাহকে দেখো না, একটু আগের কথা যাদের মনে আছে তারা একটু দয়া করে বলবেন, কেন আমি আল্লাহকে দেখি না? আল্লাহকে দেখার মতো পাওয়ার আমার চোখে আল্লাহ ইচ্ছা করেই দিছেন না দুনিয়াতে, আখেরাতে দিবেন, আখেরাতে দিবেন, দুনিয়াতে ইচ্ছা করেই আল্লাহকে দেখার মতো পাওয়ার দিছেন না, এই জন্য দুনিয়াতে আমি আল্লাহকে দেখি না। তাই রসুল বলেন, ফাইল্লাম তাকুন তারাহু, তোমার চোখে পাওয়ার না থাকার কারণে যদিও তুমি আল্লাহকে দেখো না, ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহর কিন্তু দেখার গুণে ত্রুটি নাই বিন্দু মাত্র। আল্লাহ কিন্তু সদা সর্বদাই তোমাকে দেখেন। বলেন তো, আমরা কি সবাই বিশ্বাস করি আল্লাহ সর্বদাই আমাকে দেখেন? সর্বদা সর্বাবস্থায় আল্লাহ আমাকে দেখেন। আমি কোন সময় কি করি, কোন সময় কি বলি, কোন সময় কি কল্পনা জল্পনা করি, আল্লাহ আমার অন্তরটা দেখেন না? দেখেন। আমার কথাও শুনেন, আমার কাজও দেখেন, আমার অন্তরে কি কল্পনা করি তাও আল্লাহ দেখেন। ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, তোমাদের অন্তরে কি আছে তাও আল্লাহ জানেন। সমস্ত মুসলমানেরাই বিশ্বাস করে আল্লাহ দেখেন সব সময় আমাকে, যখন যা কিছু করি, যত কাজ করি, যত কথা বলি, অন্তরে যত কল্পনা করি, সবগুলি আল্লাহ দেখেন। সমস্ত মুসলমানে বিশ্বাস করে। তাহলে এবার বলুন তো, আমি যদি বিশ্বাসই করি আল্লাহ আমাকে সর্বাবস্থায় দেখেন, তাহলে কোন সাহসে চুরি করি, কোন সাহসে ডাকাতি করি, কোন সাহসে মিথ্যা কথা বলি, কোন সাহসে দুর্নীতি করি, কোন সাহসে জালিয়াতি করি, কোন সাহসে সুদ খাই, কোন সাহসে ঘুষ খাই, কোন সাহসে মদ খাই, কোন সাহসে গাঞ্জা খাই? বিশ্বাস করি আল্লাহ দেখেন, আবার চুরি ডাকাতি করি কোন সাহসে? প্রশ্নটা বুঝলেন কিনা? এই প্রশ্নের একমাত্র জবাব হইল, বিশ্বাস আমার ঘুমন্ত। বিশ্বাস ঘুমন্ত, বিশ্বাস ঘুমাই থাকে, এই কারণে চুরি করার সাহস হয়। আল্লাহ দেখেন এই বিশ্বাস ঘুমন্ত থাকে, এই জন্য জিনা করার সাহস হয়। আল্লাহ দেখেন এই বিশ্বাস আমার ঘুমাইয়া থাকে, এই জন্য দুর্নীতি করার সাহস হয়। আল্লাহ দেখেন এই বিশ্বাস আমার ঘুমন্ত থাকে, এই জন্য জালিয়াতি করার আমার সাহস হয়। এই ঘুমন্ত বিশ্বাস জাগ্রত করলে একটা অপকর্মেরও সাহস থাকবে না, একটা অপকর্মেরও সাহস থাকবে না।
উদাহরণস্বরূপ বলি, ধরেন আপনার দেওয়াল ঘেরা বাড়িতে রাতে যেন চোর ঢুকতে না পারে, সেজন্য আপনার সারা রাত বাড়ির গেইটে বেতনভোগী পাহারাদার বসাইয়া রাখলেন। বলুন, গেইটে সারা রাত পাহারাদার বসে থাকলে চোর ঢুকতে পারবে? পারবে না। কিন্তু চোর যদি সারা রাত গেইটের সোফায় বসে বসে ঘুমায়, চোর যদি সারা রাত গেইটের সোফায় বসে বসে ঘুমায়, যে চোর ঢুকতে পারবো নি? পারবো নি? পারবো। কেনে? হে ঘুমাই থাকছে। জেলাখান পাহারাদার ঘুমাই থাকলে চোর ঢুকতে কোনো বাধা নাই। ঠিক তেমনি ভাবে আল্লাহ আমাকে দেখেন, এই ইমান ঘুমাইয়া থাকলে এ চুরি ডাকাতি করতে আর কোনো বাধা নাই। আজকে বুঝলেন কি মুসলমান অপকর্ম কেন করে? আল্লাহ দেখেন, এই বিশ্বাস তার ঘুমাই থাকে ফারাদারের মতো। এই বিশ্বাস কিতা করে? ঘুমাই থাকে ফারাদারের মতো। এই কারণে বিশ্বাসও করে আল্লাহ দেখেন, আবার সুদও খায়। বিশ্বাসও করে আল্লাহ দেখে, আবার ঘুষও খায়। বিশ্বাস করে আল্লাহ দেখেন, মদও খায়। বিশ্বাস করে আল্লাহ দেখেন, গাঞ্জাও খায়। কেন? বিশ্বাস তার জাগ্রত না ঘুমন্ত? এবার বলেন, পাহারাদার যদি না ঘুমিয়ে জাগ্রত বসে থাকে, কোনো চোর ঢুকতে পারবে? কোনো চোর ঢুকতে পারবে না। ঠিক তেমনি ভাবে আল্লাহ আমাকে দেখেন, এই বিশ্বাস যদি আমার জাগ্রত থাকে, তাহলে কোনো অপকর্ম আমার দ্বারা সম্ভব হবে না। এর উদাহরণ হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে জিনা করার জন্য জুলাইখা একটা খাস কামরায় নিয়ে গেছিল। রাজকীয়ভাবে সুসজ্জিত ছিল সেই খাস কামরা। কামরার ভিতরে ইউসুফ এবং জুলাইখা ছাড়া দুনিয়ার তৃতীয় কোনো মানুষ ছিল না। ইউসুফ আলাইহিস সালাম কামরায় ঢুকেই দেখলেন কামরার এক পাশে জুলাইখা পর্দা দ্বারা কোনো একটা কিছু ঢেকে রেখেছে। ইউসুফ আলাইহিস সালাম জুলাইখাকে জিজ্ঞাসা করলেন, কামরার এক পাশে পর্দা দিয়ে তুমি কি ঢেকে রেখেছ? জুলাইখা বলে, আমি যেই মূর্তিটার পূজা করি সেই মূর্তিটা ঢেকে রেখেছি। ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, তুমি তো এটার পূজাই করো, ঢেকে রাখলে কেন? জুলাইখা বলে, এখন আমি তোমার সাথে জিনা করব, যেই মূর্তির পূজা করি তার সামনে জিনা করতে আমার লজ্জা হয়, এই জন্য ডাকিয়া রাখছি যাতে তোমার সাথে জিনা করার পথে লজ্জা আমার বাধা হইয়া না দাঁড়ায়। ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আমার সাথে তুমি জিনা করবে, মূর্তির সামনে জিনা করলে তোমার লজ্জা হয়, এই জন্য ডাকিয়া রাখছো, না ডাকিয়া জিনা করলে দেখবো নি আগে খো।
না ডাকিয়া আমার লগে জিনা করলে তোর মূর্তি দেখব নি আগে কো, আপনারা কি দেখো? জুলাইখায় কয় না, এটারে ডাকলেও দেখে না, না ডাকলেও দেখে না, ডাকলেও দেখে না, না ডাকলেও দেখে না। তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন, এটারে তো ডাকলেও দেখে না, না ডাকলেও দেখে না, তে ডাকিয়া কি লাভ হইল, ডাকার কি দরকার ছিল? জুলাইখায় কয়, যদিও আমার মূর্তিরে না ডাকলেও দেখে না, কিন্তু যে কারিগরে মূর্তিটা বানাইছে তার চোখের মধ্যে দেখার ভঙ্গি দিয়া বানাইছে। আমরা সিলেটি ভাষায় হয় যেমন বোঝা যায় সাইতাকছে, যেমন বোঝা যায় সাইতাকছে, এই ভঙ্গিটার কারণেই আমার লজ্জা হয়। ইউসুফ আলাইহিস সালাম বললেন, তোর মূর্তির চোখের মধ্যে শুধু দেখার ভঙ্গি আছে, আসলে দেখে না। এরপরে যদি আমার সাথে জিনা করতে তোর লজ্জা হয়, আমার আল্লাহ যে আসলেই দেখে, সেই আল্লাহর সামনে তোর সাথে জিনা করতে কি আমার লজ্জা হয় না? বলেন, ইউসুফ আলাইহিস সালামের অন্তরে আমার আল্লাহ দেখে এই বিশ্বাস ঘুমন্ত ছিল না জাগ্রত ছিল? আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আল্লাহ আমাকে দেখেন এই বিশ্বাস ঘুমন্ত থাকলে কি হয় আর জাগ্রত থাকলে কি হয়? বিশ্বাস ঘুমন্ত থাকলে মুমিন মুসলমান সকল প্রকার অপকর্মে লিপ্ত হতে পারে, বিশ্বাস জাগ্রত থাকলে কোনো অপকর্মে লিপ্ত হতে পারে না। এই বিশ্বাস জাগ্রত করা, যেন আল্লাহ দেখতেছে এই ভয়ে কোনো অপরাধে লিপ্ত হতে না পারে, এমন শিক্ষা দুনিয়ার আর কোনো শিক্ষা প্রতিষ্ঠানে নাই, একমাত্র মাদ্রাসা ছাড়া। একমাত্র মাদ্রাসা শিক্ষা মানুষের অন্তরে এই অনুভূতি জাগ্রত করে, আমি যেই মুহূর্তে যেই অপকর্মটা করবো আল্লাহ তো দেখতেছে, শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দেব। এই অনুভূতি দুনিয়ার আর কোনো শিক্ষার দ্বারা কোনো মানুষের অন্তরে জাগে না, একমাত্র মাদ্রাসা শিক্ষার দ্বারা জাগে। এই কারণে মাদ্রাসা শিক্ষায় যারা শিক্ষিত নয়, মাদ্রাসা শিক্ষার প্রভাবে যাদের অন্তরটা প্রভাবিত নয়, এরা যত বড় শিক্ষিত হয় তত বড় দুর্নীতিবাজ। যত বড় শিক্ষিত তত বড় দুর্নীতিবাজ। কেন? সে যে শিক্ষা গ্রহণ করেছে সেই শিক্ষার মধ্যে আল্লাহ যে দেখতেছে, আল্লাহকে কি জবাব দিব, এই অনুভূতি জাগে না, জাগে না, জাগে না।
আল্লাহ যে দেখতেছে, আল্লাহর কাছে এই অপকর্মের কি জবাব দেব, এই অনুভূতি মানুষের অন্তরে জাগে একমাত্র মাদ্রাসা শিক্ষার দ্বারা, একমাত্র মাদ্রাসা শিক্ষার দ্বারা। সুতরাং দুর্নীতিমুক্ত সমাজ গড়ার শিক্ষা মাদ্রাসা শিক্ষা ছাড়া দুনিয়াতে আর কোনো শিক্ষা নাই। অন্যান্য শিক্ষা, অনেক উচ্চ শিক্ষা আছে জগতে, বড় বড় শিক্ষিত ডক্টর, পণ্ডিত, দার্শনিক জন্ম হয়, কিন্তু দুর্নীতিমুক্ত জন্ম হয় না। কেন? আল্লাহর কাছে কি জবাব দিব? আল্লাহ যে দেখতেছে আমার সকল কাজ, আল্লাহর কাছে কি জবাব দিব, এই অনুভূতি যে শিক্ষায় জাগে না, এই শিক্ষার দ্বারা শিক্ষিত হতে পারে, দুর্নীতি মুক্ত হতে পারে না। সহজ একটা উদাহরণ দেই আপনাদের কাছে কথাটা বোঝার জন্য। দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের রাষ্ট্রীয় গদিতে প্রধান দুই দলের কোনো একটা দল হয়ে যায়। দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের রাষ্ট্রীয় গদিতে প্রধান দুই দলের কোনো এক দল যায়, তৃতীয় কোনো দল গদির খান্দা খাসা তো যাইতে পারে না, দুই দলের লেজও না দরিয়া। এটারে আমি কই লেজুর বৃত্তির রাজনীতি। স্বয়ং সম্পূর্ণ রাজনীতি না লেজুর বৃত্তির রাজনীতি? অন্য দলের লেজ দরিয়া যারা গদির খান্দাত যায়, এরা স্বয়ং সম্পূর্ণ রাজনীতি করে না লেজুর বৃত্তির রাজনীতি? এই লেজুর বৃত্তির রাজনীতি বাংলাদেশ ভরা। দুই দলে লেজুর বৃত্তির রাজনীতি করে না, স্বয়ং সম্পূর্ণ রাজনীতি করে এই দুই প্রধান দল। একবার ই দল যায় গদিত, আর একবার হি দল যায় গদিত। ই দল গদিত গিয়া কয় হি দলে দেশটা লুটিয়া খাইছিল, আর ই দলে গদিত গিয়া কয় ই দলে দেশটা লুটিয়া খাইছে। হাসা কথা কইয়া থাকলে আসলে ঘটনাটা কিতা হইছে বুঝি শুনি খুব। হাসা কইয়া থাকলে কিতা হইছে? লঙ্কা যে ওই গেছে হে ওই রাক্ষস হইছে। এখানে এই দুই দলে কোনো শিক্ষিত নাই। লঙ্কা গেলে রাক্ষস হয়। এখানে যে শিক্ষায় শিক্ষিত, এই শিক্ষার দ্বারা আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় জাগে না। এই জন্য যত বড় শিক্ষিত হবে গদিতে গেলে তত বড় লুটতরাজ করবে। আমি কি আপনাদেরকে বুঝাতে পারলাম? শিক্ষিতরা গদিত গেলে দেশের সম্পদ লুটিয়া খায়, এখানে আল্লাহর ভয় নাই। শিক্ষিতরা গদিত গেলে দেশের সম্পদ লুটিয়া খায়, এখানে আল্লাহর ভয় নাই। সুতরাং এই সমস্ত শিক্ষা দুর্নীতিমুক্ত দেশ গড়ার শিক্ষা নয়। দুর্নীতিমুক্ত দেশ গড়ার শিক্ষা একমাত্র মাদ্রাসা শিক্ষা।
আর যদি আপনারা কেউ হন বলে না হুজুর, এই যে কয় অমুক দলে দেশ লুটিয়া খাইছে, তমুক দলে দেশ লুটিয়া খাইছে, আসলে খাইছে না, এটা মিশা মাতে, পলিটিক্যাল পলিসি, পলিটিক্যাল পলিসির কারণে কয়, কেউ ওই দেশ লুটিয়া খাইছে না। তাহলে তো দুনো দলে ওই মিশা কয়। তাইলে তোমরা রাজনীতি মিশার রাজনীতি, হয়তো দুর্নীতির রাজনীতি আর না হয় মিথ্যার রাজনীতি। আপনাদের দেশ এই দুই রকমের অভিশপ্ত রাজনীতির অভিশাপে ধ্বংস। হয়তো দুর্নীতির রাজনীতি এই দেশে চলে, আর না হয় মিথ্যার রাজনীতি চলে। কেন শিক্ষিতরা দুর্নীতির রাজনীতি করে, কেন শিক্ষিতরা মিথ্যার রাজনীতি করে? কারণ তাদের শিক্ষার মধ্যে আল্লাহর কাছে কি জবাব দিব সেই ভয় নাই। এই কারণে মাদ্রাসা শিক্ষার প্রভাবে যাদের অন্তর প্রভাবান্বিত নয়, আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় যাদের অন্তরে জাগে না, এরা যত বড় শিক্ষিত হয় তত বড় দুর্নীতিবাজ হতে বাধ্য। এবার মূল কথার দিকে ফিরে যায়। বুঝা থাকলে বলুন, আল্লাহ আমাকে দেখতেছে এই বিশ্বাস ঘুমন্ত থাকলে অপকর্মের থেকে বিরত থাকা যায় না, জাগ্রত থাকলে? এই বিশ্বাসটা জাগ্রত করার একটা ট্রেনিং আছে, এই বিশ্বাসটা জাগ্রত করার একটা ট্রেনিং আছে। এই ট্রেনিংটা গ্রহণ করতে হয় নমাজে, ট্রেনিংটা গ্রহণ করতে হয় নমাজে। এটা শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের ট্রেনিং নয়, অন্তরের ট্রেনিং। অন্তরের দ্বারা ট্রেনিং গ্রহণ করতে হয়। এই ট্রেনিং যারা গ্রহণ করবে না, জীবনে কোনোদিন নামাজে আল্লাহর ধ্যানে মগ্ন থাকতে পারবে না। বলেন তো, নামাজে আমরা আল্লাহর ধ্যানে মগ্ন থাকতে পারি না কেন? শয়তানের স্পেশাল বাহিনীর কারণে। ইয়াদ আছে নি? নমাজে আমরা আল্লাহর ধ্যানে মগ্ন থাকতে পারি না কেন? শয়তানের স্পেশাল বাহিনীর কারণে। শয়তানের স্পেশাল বাহিনীর চক্রান্ত থেকে আপনি বেঁচে যাবেন ট্রেনিং ছাড়া সম্ভব নয়, ট্রেনিং ছাড়া সম্ভব নয়। বলেন তো, টেইলারের কাছে ট্রেনিং গ্রহণ না করে কেউ টেইলার হতে পারে? ডাক্তারের কাছে ট্রেনিং গ্রহণ না করে কেউ ডাক্তার হতে পারে? বাবুর্চির কাছে ট্রেনিং গ্রহণ না করে কেউ বাবুর্চি হতে পারে? তাহলে নমাজ আল্লাহর বিধান মতো নমাজ পড়ার ট্রেনিং গ্রহণ না করে আপনি আল্লাহর বিধান মতো নমাজি হয়ে যাবেন। নমাজটাকে কি বাবুর্চিগিরির থেকে আরো সোজা মনে করলেন?
কাজেই আমার নামাজকে আল্লাহর বিধান মতো আল্লাহর ধ্যানে মগ্ন অবস্থায় নামাজ পড়তে হইলে নমাজে আল্লাহর মনটাকে আল্লাহর ধ্যানে মগ্ন রাখার একটা ট্রেনিং আছে, ওই ট্রেনিং গ্রহণ করতে হবে। ট্রেনিংটা হাত পায়ের দ্বারা গ্রহণ করতে হয় না, গ্রহণ করতে হয় অন্তরের দ্বারা। গ্রহণ করতে হয় কিসের দ্বারা? অন্তরের দ্বারা। বিভিন্ন ট্রেনিং আছে, এক এক শ্রেণীর মানুষের জন্য এক এক রকম ট্রেনিং। আজকের মতো আপনারা আর কয়েক মিনিট কথা শুনলে আমি দুই দল মানুষের জন্য দুইটা ট্রেনিংয়ের কথা বলবো, যে এই ট্রেনিংয়ের কারণে দুই দল মানুষ নমাজে আল্লাহর ধ্যানে মগ্ন হতে পারে, তখন নমাজটা হবে আল্লাহর বিধান মতো, নমাজটা হবে নির্ভেজাল। একদল হলেন আলেমগণ, আরেক দল যারা আলেম না। আলেমগণের জন্য আলাদা ট্রেনিং, যারা আলেম না তাদের জন্য আলাদা ট্রেনিং। আলেমগণের জন্য যেই ট্রেনিং সেটা আপনারা পারবেন না, সারা জীবন চেষ্টা করলেও পারবেন না, ট্রেনিং শুরুই করতে পারবেন না। আলেমগণের ট্রেনিংটা হলো নমাজের শুরু থেকে শেষ পর্যন্ত আমি যত কলেমা কালাম, সূরা কেরাত, তসবিহ তাহলিল মুখে উচ্চারণ করব, সবগুলির অর্থের দিকে ধ্যান করে করে পড়ব। আল্লাহু আকবার বলবো, ধ্যান করব তার অর্থটা কি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা পড়ব, লক্ষ্য রাখবো তার অর্থটা কি। আলহামদু সূরা পড়ব, লক্ষ্য রাখবো তার অর্থটা কি। আলাম তারা সূরা পড়ব, লক্ষ্য রাখবো তার অর্থটা কি। রুকুর তসবিহ পড়ব, লক্ষ্য রাখবো তার অর্থটা কি। সেজদার তসবিহ পড়ব, লক্ষ্য রাখবো তার অর্থটা কি। বসে আত্তাহিয়াত পড়ব, লক্ষ্য রাখবো তার অর্থটা কি। বসে দুরূদ শরীফ পড়ব, লক্ষ্য রাখবো তার অর্থটা কি। বসে দোয়া মাসুরা পড়ব, লক্ষ্য রাখবো তার অর্থটা কি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে নামাজ থেকে বের হব, লক্ষ্য রাখবো তার অর্থটা কি। এই ট্রেনিংটা আপনারা পারবেন? জি না, কেউ পারবেন না। আপনি কি জানেন সুবহানাকাল্লাহুম্মা অর্থ কি? আপনি কি জানেন ওয়া তাবারাকাসমুকা অর্থ কি? লক্ষ্য অর্থ আপনি লক্ষ্য করবেন কিভাবে? আপনি কি জানেন ওয়া তাআলা জাদ্দুকা অর্থ কি? আপনি অর্থের দিকে লক্ষ্য রাখবেন কিভাবে? আপনি কি জানেন লা ইলাহা গায়রুকা অর্থ কি? আপনি কিভাবে লক্ষ্য রাখবেন? মোটেও পারবেন না, মোটেও পারবেন না। কাজেই এই ট্রেনিংটা যা কিছু মুখে পড়ব সবগুলির অর্থের দিকে লক্ষ্য রাখব। এই ট্রেনিংটা কার জন্য? আলেমদের জন্য। এটা আপনার কেউ পারবেন না। এবার বলুন, আমি মুখে যখন পড়ি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমি লক্ষ্য রাখবো এর অর্থটা কি, কিসের দ্বারা? অর্থের দিকে লক্ষ্য রাখবো কিসের দ্বারা? অন্তরের দ্বারা। মুখে পড়বো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, অর্থের দিকে লক্ষ্য রাখবো কিসের দ্বারা? অন্তরের দ্বারা। মুখে পড়বো সুবহান রাব্বিয়াল আযীম, অর্থের দিকে লক্ষ্য রাখবো কিসের দ্বারা? অন্তরের দ্বারা। মুখে পড়ব সুবহান রাব্বিয়াল আলা, অর্থের দিকে লক্ষ্য রাখবো কিসের দ্বারা? অন্তরের দ্বারা। যা কিছু মুখে উচ্চারণ হইতেছে সবগুলির অর্থের দিকে লক্ষ্য থাকবে অন্তরের। এই হইল অন্তরের ট্রেনিং। এই হইল কিসের ট্রেনিং? অন্তরের ট্রেনিং। অন্তরের বিধান পালনের জন্য অন্তরের দ্বারা ট্রেনিং গ্রহণ করতে হয়। এই ট্রেনিং আলেম ছাড়া কেউ পারবেন না। এবার দ্বিতীয় প্রকার ট্রেনিং যারা আলেম নন তাদের জন্য বলি, আপনারা যারা সুবহানাকা অর্থ বুঝেন না, ওয়া তাবারাকাসমুকা অর্থ বুঝেন না, ওয়া তাআলা জাদ্দুকা অর্থ বুঝেন না, আত-তাহিয়্যাতু লিল্লাহি অর্থ বুঝেন না, ওয়াস-সালাতু ওয়াত-তাইয়্যিবাতু অর্থ বুঝেন না, এ আপনাদের জন্য এই নমাজে আল্লাহর ধ্যানে মগ্ন হওয়ার ট্রেনিং হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছিলেন, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি যখন নমাজে দাঁড়াবার পরে যখন দেখবে মন তোমার ক্ষেত খামারে চলে গেছে, তখন তুমি ধ্যান করো আমার মনটা আল্লাহ দেখতেছে। আবার যখন দেখবে মন তোমার দোকানে ব্যবসা বাণিজ্যে চলে গেছে, ধ্যান করো আল্লাহ আমার অন্তরের অবস্থাটা দেখতেছে। আবার যখন মন তোমার বিদেশে চলে গেছে, ধ্যান করো আমার অন্তরটা আল্লাহ দেখতেছে। এই ধ্যান করার অভ্যাস যখন পরিপূর্ণ হয়ে যাবে, তখন থেকে আপনি নমাজের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহর ধ্যানে মগ্ন অবস্থায় নমাজ আদায় করতে পারবেন। এটা কোন প্রকারের বিধান? যে বিধান অন্তরের দ্বারা পালন করতে হয়। কথাটা কি বুঝাতে পারলাম? তাহলে কত প্রকার বিধিবিধানের নাম আমাদের পরিপূর্ণ দিন? তিন প্রকার। এক প্রকার বিধান অন্তরের দ্বারা বিশ্বাস্য, দ্বিতীয় প্রকারের বিধান শরীরের বাহ্যিক অঙ্গের দ্বারা পালনীয়, তৃতীয় প্রকারের বিধান অন্তরের দ্বারা পালনীয়। এই তিন প্রকার বিধিবিধান শিক্ষা দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরিলু আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, জিবরিল ফিরিস্তা এসেছিলেন, আমাকে প্রশ্ন করবেন আর আমি জবাব দেব, এর মাধ্যমে তোমরা তোমাদের দিন শিখে নিবে। তাই সূরায়ে মায়েদার 3 নম্বর আয়াতে যে আল্লাহ বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। এর মানে হইল তিন প্রকার বিধিবিধান পরিপূর্ণ করে দিলাম। এই তিন প্রকার বিধিবিধানের নাম তোমাদের দিন।
আমি কি আপনাদেরকে দিন বুঝাতে পারলাম? তিন প্রকার বিধিবিধানের নাম আমাদের দিন। প্রথম প্রকার বিধিবিধানের নাম ইলমে আকাইদ, আকিদা শুদ্ধ করা, আকিদা দুরুস্ত করা। আকিদা যদি ভুল থাকে তাহলে শরীরের অঙ্গ যারা পালনীয় বিধান পালনের আধা পয়সার দাম নাই। আকিদা যদি ভুল থাকে নমাজ রোজা ইবাদত বন্দেগীর আধা পয়সার দাম নাই। এর একটা উদাহরণ দেই শুনেন। কাদিয়ানিরা মুহাম্মদুর রাসূলুল্লাহকে শেষ নবী বিশ্বাস করে না, আমলের দোষ না আকিদার দোষ? কাদিয়ানিরা মুহাম্মদুর রাসূলুল্লাহকে শেষ নবী বিশ্বাস করে না, এটা আমলের দোষ না, এটা আকিদার দোষ। হে দিন 50 ওয়াক্ত নামাজ পড়লে কি গুড়ার ডিমের কাজ হইব? হে 12 মাস রোজা রাখলে কি গুড়ার ডিমের কাজ হইব? কাজী বলেন, আমল আগে না আকিদা আগে? এই কথা এই সমাজের অনেক মুসলমানে জানে না, বুঝে না। এরা মনে করে আকিদা এগুলি কঠিন বিষয়, আমাদের জানার বুঝার ব্যাপার নয়। আমি কোন রকম নমাজ বন্দেগি কইরা জীবনটা কাটাই এলাই। আরে বেটা, নমাজ বন্দেগি কইরা তো কাদিয়ানিও জীবন কাটায়। আকিদা নষ্ট, নমাজ বন্দেগির আধা পয়সার দাম নাই। আমলের মূল্য আর আকিদার মূল্য বোঝার জন্য একটা উদাহরণ দিয়া কথা শেষ করি। এক লেখার ডাইনে শূন্য দিলে 10 হয়, 2 শূন্য দিলে 100 হয়, 3 শূন্য দিলে হয় 1000, 4 শূন্য দিলে হয় 10,000। বলেন, এক লেখে ডাইনে শূন্য চারটা দিলে হয় 10,000। শূন্যের এই মূল্য দেখিয়া যদি এক মুছে ফেলে, 10,000 লিখিয়া শূন্য চারটা রাখিয়া এক মুছি লাইছে, এই দুমদুমিটা না করলে ওয়াজের দ্বারা হয় না, একসাথে হয় না। হয়তো ইটা লাগাটা হুক্কা চালু নাহলে ইটা চালু না, হেরা দুমদুমি ইচ্ছা মতো করুক, আমরা কথা বন্ধ করে দিই। এক মুছিলাইছে, 10,000-এর এক মুছিলাইলে আরো 9,999 থাকে না এক আলি গুড়ার ডিম থাকে? ঠিক তেমনি ভাবে আমলের ফজিলত দেখিয়া যারা আকিদা ধ্বংস করে ফেলে, এদের আমলের দ্বারা গুড়ার ডিম থাকে। বলেন, আমল সংশোধন আগে না আকিদা সংশোধন আগে? আল্লাহ আপনাদেরকে আমাদেরকে সবাইকে আমল আকিদা সবকিছু সংশোধন করে পরিপূর্ণ মুমিন।